আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি। উপস্থিত আজকের এই হলিধানী স্কুল ময়দানে ইস্তিসকার নামাজ পড়ার জন্য সম্মানিত গুরুত্বপূর্ণ একটি নামাজ আদায়ের উদ্দেশ্যে ময়দানে হাজিরুল্লাহ। সাথে সাথে আমাদের সেই প্রিয় নেতা হয়েছে, সেই প্রিয় নেতার কেন উপস্থিত হয়েছি আমরা সকলে অবগত হয়েছি। সারা অনাবৃষ্টি, বন্যা, আল্লাহ বিভিন্ন বিভিন্ন রকম গজব দিয়ে মানুষদের জল এবং স্থলে যে বিপর্যয় সৃষ্টি হয় এগুলো মানুষের দুই হাতের কামাই। আমরা আজকে পাপ করতে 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 এমন অবস্থা চলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ রসুলকে ভুলে ভুলে গেছি, ঠিক না? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন
বৃষ্টি আসলো, এত বৃষ্টি, বন্যায় মানুষের ক্ষয়ক্ষতি শুরু হয়ে গেল। আবার দোয়া করতে বললেন, আবার দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, বৃষ্টি থামিয়ে দিলেন। তখন মদিনার আশপাশে বৃষ্টি হচ্ছে।
إلا رحمة للعالمين। سمع الله لمن حمده। الله أكبر। الله أكبر। الله أكبر। الله أكبر। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نعبد وإياك نستعين أنعمت عليهم غير المغضوب عليهم।
কিয়ামতের আগে অনেক আলামত প্রকাশ পাবে। যা সঠিক যাকাত আছে, শুধু টাকার যাকাতই নয়, মতো আমরা নামাজ আদায় ঠিক মতো করি না, করলে মানুষ দেখানো যাকাত আদায় করি, নামাজ আদায় করি এবং হজ বারবাদের আন্দোলন করি, জাতীয়তাবাদী মতবাদের আন্দোলন করি, অথচ আল্লাহ পাক বলেন। তাই আসলে আমরা সকলে।
السلام عليكم ورحمة الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিয়ে ফেলেছি যে আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বাঁচতে পারে না। বাতাস যেমন প্রয়োজন, পানি তেমন প্রয়োজন, খাদ্য প্রয়োজন। সুস্থভাবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য আল্লাহ রহমতের বিকল্প কিছু নাই। কিন্তু মাঝে মাঝে এই যে অনাবৃষ্টি, খরা, এই যে মরুভূমির মতো অবস্থা সৃষ্টি হয়ে যায়, এটা কেন হয়? এটা নতুন কোনো বিষয় না, যুগে যুগে সকল নবীদের যুগে ঘটেছিল। যা নূহ আলাইহিস সালামের সময় ঘটেছে, মুসা আলাইহিস সালামের ঘটেছে। তাই আল্লাহর কও যে বৃষ্টি দিক, তুমি আল্লাহর বলো যে বিপদটা সরিয়ে নিক। এমনি ভাবে সূরা নূহের ভিতরে আসছে যে যখন তারা দাবি করতো তখন আল্লাহ তাআলা পক্ষ থেকে শর্ত জুড়ে দেওয়া হতো, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, সারেন্ডার করো, ক্ষমা চাও, ক্ষমা করা হবে, ক্ষমা চাও। তখন দেখা যাচ্ছে সকল লোক সারেন্ডার করে ফেলতো, হে নবী তোমার কথা মেনে নেবো, আগামী থেকে নামাজ পড়ো, তোমার রব মেনে নেবো। এমনি ভাবে তারা পরবর্তীতে অভিনয় করেছে, প্রতারণা করেছে, কিন্তু পরবর্তীতে আবার বিপদ মুসিবত গজব এসেছে। মুসা আলাইহিস সালামের সময় বারবার এসেছে, কিন্তু মানুষের আল্লাহ তো ডাকিলাম, আল্লাহ কথা শুনে আল্লাহ বড় দয়ালু, মানে আল্লাহর নাম কাম প্রশংসা করে তার কাছে ঠান্ডা বাড়িয়ে দিয়ে বসে গেছে, মানে আল্লাহ যেন বোঝে না। তাই মানুষের এই যে মাঝে মাঝে বিপদ আসলে আল্লাহ ডাকি, যখন আবার আছে বিপদ সরে যায় আবার ভুলে যায়। প্রিয় উপস্থিতি, আজকে যে প্রযুক্তি খাটিয়ে আমরা সাবমার্সেল দিয়ে পানি উঠাতাম, সাবমার্সেল ফেল করতেছে না? আসমানের পানি দেয় কে? জমিনের পানির মালিক কে? সকল প্রযুক্তি ব্যর্থ হবে যদি সে প্রতিরোধ করে দেয় যে পানি কোথা থেকে তোমাকে দেবো না, আসমান থেকে দেবো না, জমিন থেকে দেবো না। পানি পাওয়ার কোন বিকল্প ওয়ে আছে? পানি পেতে হলে সারেন্ডার করতে হবে জায়গায় যে রব ভুল করেছি, পাপ করেছি, মাফ করে দাও। এই জন্য আজকে আমরা ময়দানে এসেছি কিসের জন্য? ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহর কাছে ক্ষমা করতে হবে, মানে এক মনে প্রাণে আল্লাহ তাআলার জন্য আমাদের খুশি হয়, বৃষ্টি দেয়, তাছাড়া কোনো পদ্ধতি নাই বাঁচার। এই জন্য আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
তোমাদের গজব আসবে, বালা মুসিবত আসবে, ফিতনা ফিসাদ আসবে, একের পর এক অশান্তি আগুন দাও দাও করে জ্বলতে থাকবে এবং কঠিন মুসিবতের দিনে কোরআন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। আমরা সে কোরআন হাদিস থেকে দূরে সরে গেছি কিনা বলেন তো? কোরআন হাদিস আমরা পড়ি ঠিক মতো? পড়লে তেলাওয়াত করে চুমা খেয়ে রেখে দিই। কোরআন বুঝে পড়তে হবে, অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝে পড়তে হবে, হাদিস বুঝে পড়তে হবে। এরপরে কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র চালানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দেবেন? রহমত দিবেন।
আমাদের প্রতি রহম করবেন। আজকে দীর্ঘদিন ধরে বৃষ্টি নাই, দীর্ঘদিন ধরে বৃষ্টি নাই, ওই যে আপনার টিউবওয়েল গুলোতে পানি উঠছে না, পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এগুলো কার হুকুম হয়ে গেছে? কার হুকুম হয়ে গেছে বলেন? আল্লাহর হুকুম হয়ে গেছে। আল্লাহ ছাড়া পানি দেওয়ার মালিক কেউ আছে? কারো ক্ষমতা আছে? সাময়িকের জন্য একটু পানি তুলছে, মনে করছে যে হয়তো আসমান থেকে যখন পানি বন্ধ হয়ে যাবে আর পানি কোনো কিছুতেই পানি উঠবে না, উঠবে? এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আমরা অতীতে যে ভুল করেছি, যে গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা চেয়ে, তওবা করে মাফ চেয়ে ফিরে এসে সুদ ঘুষ মদ জেনা ব্যভিচার অশ্লীলতা বেহায়াপন থেকে দূরে দূরে থেকে এই সমাজ সুখী সমৃদ্ধি সুন্দর ইনসাফপূর্ণ সমাজ আমাদের কোরআন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মদিনা রাষ্ট্র কায়েম করেছিলেন সেইভাবে রাষ্ট্র কায়েম করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তবেই আমাদের প্রতি আল্লাহর রহমত হবে, আল্লাহ রসুলের সুপারিশ আমাদের নসিবে জুটবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এখান থেকে স্বল্প।